Hey guys, welcome back to my channel Pritam Returns. এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে এই অ্যাকাউন্টটা আমি ওপেন করলাম, অ্যান্ড তোমাদের সাথে নতুনভাবে পথ চলতে এই Pritam Returns. Pritam রিটার্নসের মানে হচ্ছে আমার যে প্রীতম কি দুনিয়া চ্যানেলটা ছিল, আশা করি সবাই যেন সেই চ্যানেলটা সার্চ করলে কেউ পাও না। অনেক দুঃখের সবাই জানাচ্ছি চ্যানেলটা আমার কাছে আর নেই। চ্যানেলটার অ্যাক্সেস, অ্যাকাউন্ট, ইমেল আমার কাছে আছে, বাট অ্যাকাউন্টটা আমার কাছ থেকে আর ওপেন হচ্ছে না কিছু কারণের জন্য, যে কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আর সমস্ত কিছু আমি খুলে বলতে চাই না। যা আমি পিছনে ফেলে এসেছি, যা আমি ছেড়ে এসেছি জীবন থেকে, যা আমার অতীতে ঘটে গেছে, সমস্ত কিছু পিছনে ফেলে দিয়ে আমি নতুনভাবে এই চ্যানেলটা আজকে আমি ওপেন করেছি। তো আমার কাছে আরও তিনটে চ্যানেল আছে, যেমন প্রীতম কি কাহানি, যেটা 60,000 সাবস্ক্রাইবার, প্রেমী ও প্রেমী 18,000 সাবস্ক্রাইবার, এমনকি প্রীতম দেবনাথ যেটা 1.5 লাখ সাবস্ক্রাইবার, যেটা প্রীতম কি দুনিয়া সার্চ করলে প্রীতম দেবনাথটা এখন আসে, ওটা ওপরে আমি প্রীতম কি দুনিয়া দিয়ে রেখেছি। আর প্রীতম কি দুনিয়া 3.5 লাখ সাবস্ক্রাইবার চ্যানেলটা আজকে আমার কাছে নেই। তো অনেক কারণে আমার 18ই জুন হঠাৎ করে আমি দেখতে পাই, আমার বার্থডে ঠিক 3-4 দিন আগে, আমার সেখানে 21 তারিখে সবাই যেন ইউটিউবে পেমেন্ট ঢোকে, 3 দিন আগে আমার অ্যাকাউন্টটা আমার কাছ থেকে চলে যায়। স্যার না পাই পেমেন্ট, না পাই অ্যাকাউন্ট, সমস্ত কিছু আমি হারিয়ে ফেলি আমার জীবন থেকে সেদিনকে। মানে জীবনে একটা আমার এত দিনের কষ্টের, আমি সবাই জানো একটা ইউটিউবকে সন্তানের মতো সবাই ভালোবাসা তৈরি করে, তো সেই ভালোবাসাটা আমি যে কীভাবে খেটে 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 তৈরি করেছিলাম, ট্রাভেল, ব্লগিং, অনেক কিছু এভরিথিং, তো সেই চ্যানেলটা আমার কাছ থেকে ডিলিট হয়ে যায়। সেই কষ্টে আমি একে দিয়ে অলরেডি এই এক বছর ধরে কোনো রকম সেভাবে ভিডিও দিচ্ছিলাম না, ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, নিজের মাইন্ড ঠিক করে নিয়েছিলাম জব করবো। তো আমি আলটিমেটলি 6 মাস ধরে জব করছি। এই 6 মাস আগে থেকেও আমি ঠিক করেছিলাম ভিডিও করবো না, তো সেই কারণে আমি মাঝখানে পুরোপুরি গ্যাপ দিয়ে দিয়েছিলাম, মাসে একটা করে ভিডিও দিচ্ছিলাম, একটা দুটো করে প্রীতম দুনিয়ায়। তারপর তো একটা দুটো দিচ্ছিলাম, তো তারপর এরকমভাবে 6 মাস চালিয়েছিলাম। তারপরে এই আজ থেকে, আজকে জুন মাস যেটা গেল, আজকে হচ্ছে November, July, August, September, October, November, মানে 5 মাস অলরেডি কমপ্লিট। আমার চ্যানেলটা আমার কাছে নেই, আমি কোনো ইউটিউবের মধ্যেও নেই, ঠিক আছে। প্রীতম দেবনাথ চ্যানেলটা আমার তো বার্থডে একটা ব্লগ দিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। আমি ইউটিউব করি না, সবাই মিস করো। তো finally I am come back. তোমাদের ভালোবাসা সবাই চেয়েছো আমি আবার ব্যাক আসি, বাট নিজের লাইফের আনন্দগুলো তোমাদের কাছে তুলে ধরতে, নিজের লাইফের আনন্দ, নিজের কিছু স্পেশাল মুহূর্ত, নিজের কিছু খারাপ মুহূর্ত, মানে নিজের ভবিষ্যতে যা করবো সেটাকে নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করতে আমি চলে এসেছি Pritam Returns হয়ে। তো যারা আমাকে ভালোবাসো তারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এছাড়াও অনেক গল্প, আড্ডা, মজা, ভালোবাসা, ঘোরা, ট্রাভেলিং, ব্লগিং, রাইড সমস্ত কিছু আমার চ্যানেলে দেখতে পাবে। সুখ দুঃখ কষ্ট জীবন সবারই থাকে, সব কিছু মিলিয়ে গুছিয়ে আমার চ্যানেলে দেখতে পাবে, শুধুমাত্র আমাকে নিয়ে, আদার্স কাউকে নিয়ে না। তো যারা আমাকে ভালোবাসো তারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এই চ্যানেলটা। তো এখানে আমি হয়তো ডেলি ডেলি তোমাদের ব্লগ দেবো, আপডেট দেবো, আমি কি জব করি, সরি, কি জব করি, কি কাজ করি, কি করছি সারাদিন দিনে রাতে। এখন আমার তো কোনো আপডেট তোমরা পাবো না। তো কয়েক কে কতটা খুশি হচ্ছে সেটা কমেন্টে জানিও যে আমি তোমাদের সাথে ভিডিও করতে আবার ভিডিও দেবো, তোমরা ভিডিও দেখতে পাবে, এই জন্য কতটা কে খুশি সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমার ব্লগ দেখে তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আজকে ব্লগটা নর্মাল এখানে ঘরের রুমের মধ্যে বসেই করলাম, যে ঘরে আমি ফার্স্ট ভিডিও স্টার্ট করেছিলাম, এটা আমার সেই পুরনো ছোট্টবেলা ঘর। অ্যান্ড এখান থেকে আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো I really miss you all my subscriber guys, love you all. তোমাদেরকে খুব মিস করেছি, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, আবার বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা জানিয়ে অ্যাকাউন্টটা ওপেন করলাম। তো তোমাদেরকে এই কথাটা আমি খুব মিস করেছি, খুব। তোমাদের কমেন্ট, তোমাদের লাইক, তোমাদের শেয়ার, তোমাদের এত ভালোবাসা, সমস্ত কিছু মিস করেছি। বাট আর মিস করতে পারলাম না, তাই তোমাদের ভালোবাসা নিতে এবং আমার ভালোবাসা দিতে এই চ্যানেলটা ওপেন করা। তো বর্তমানে আমি এখন জব করি, চাকরি করি, তো এই কারণে আমার প্রতিদিন রিলস দেওয়া হয় না ইনস্টাগ্রামে। বাট আমি তোমাদেরকে প্রমিস করছি এই চ্যানেলে আমি কিন্তু ভিডিও দেবো, ব্লগিং, ট্রাভেলিং, এমনকি A to Z তোমাদের এভরিথিং আমি জানাবো। তো গাইজ কি দেখছো, subscribe, like, comment, share, tata. নতুন ভিডিও আবার দেখা হচ্ছে, তখন সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আমার ক্যামেরাটা এইভাবে লাগানো, আমাকে অফ করতে হবে, এক সেকেন্ড দাঁড়াও, চলো।